মায়ার নবীকে বেঈমানেরা বারবার বেষ্টনী দেয় নবীকে মারার জন্য, দলবল অস্ত্র নিয়া নবীকে মারার জন্য বারবার বেষ্টনী দেয় বেঈমানেরা। আল্লাহ কয়, নবী, আপনার আর বসে থাকার সময় নাই, আপনি মদিনার দিকে হিজরত শুরু করিয়া দেন। হযরত আলীকে শুয়াইয়া আপনি মদিনার দিকে সফর শুরু করিয়া দেন। রহমতের নবী এবার হযরত আলীকে শুয়াইয়া আল্লাহ জানায় দিলেন, নবী কোরআনের আয়াত পড়িয়া এক মুষ্টি হাতের মধ্যে বালু নিয়ে ছিটায় দেন, বেঈমানের চোখে লাগবে, চোখের পাওয়ার নষ্ট হয়ে যাবে, আপনি সামনে দিয়া বের হয়ে চলে যাবেন। में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। है मीम महबूब मतलब का इशारा, है मीम महबूब मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खल्द तेरी में, फरमाते हैं आदम को मुझे खल्द तेरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আমাকে আপনাকে কিছু কথা বলবার জন্য, শুনবার জন্য কবুল ও মঞ্জুর করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শফিয়ে মাহশর, সায়ে কাউসার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখরে মওজুদাত, হযরত মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে উপস্থিত হয়ে শ্রম দিয়ে সহযোগিতার হাতকে বাড়িয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের খেদমতকে কবুল ও মঞ্জুর করেন। আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পেশ করেছি। তো আল্লাহ তাআলা বলেন যে যদি তোমরা আমাকে কিছু দিতে চাও, আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, যদি তোমরা আমাকে কিছু দিতে চাও আমার নবীকে দাও। আমাকে যদি ভালোবাসতে চাও, মহাব্বত করতে চাও, আমার দিদার চাও, তাহলে আমার নবীকে দাও।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ,
আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানা দেন। কি জানা দিবেন মায়ার নবী? পরে বলতেছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, রহমতের নবী জানা দেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও, আল্লাহর দিদার চাও, আল্লাহর মহাব্বত চাও, তাহলে তোমরা ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা নবীর অনুসরণ করো, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো, তখন কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, নবী বলেন তখন আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং রহমতের নবী আরো জানায় দেন, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তোমরা যদি আমি নবীর ইত্তেবা করো, অনুকরণ করো, অনুসরণ করো, আল্লাহ তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবে। তাহলে আমাদের কাকে অনুসরণ করতে হবে, কাকে মহাব্বত করতে হবে? যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, মহাব্বত করতে হবে। রহমতের নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নতকে মহাব্বত করলো, তারা যেন আমি নবীকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করবে সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে।
তার মানে আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহর থেকে যদি কিছু পাইতে চাই, আল্লাহর দিদার পাইতে চাই, নবীকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে, অনুসরণ করতে হবে। আর নবীর ভালোবাসা, মহাব্বত, অনুসরণ কেমনে হবে? রহমতের নবী বলেন, নবীর সুন্নত মানার মাধ্যমে রহমতের নবীর ভালোবাসা হবে। এজন্য আমাদেরকে নবীর অনুসরণ করতে হবে, নবীর সুন্নত মানতে হবে। এখন নবীকে কে মানে কে মানে না? তোমার আঙ্গুলের দিকে তুমি তাকাইয়া দেখো, তোমার আঙ্গুলের মধ্যে তুমি নবীর তরিকায় তোমার আঙ্গুলের নখ কেটেছো কিনা। তুমি চুলের দিকে তাকাইয়া দেখো, তোমার চুলগুলা নবীর তরিকায় কেটেছো কিনা। যদি তুমি নবীর তরিকায় কাটো, তুমি নবীকে মেনেছো, আর যদি নবীর তরিকায় না কাটো, তুমি নবীকে মানো নাই। আমার বলার দরকার নাই, আপনারা নিজেরাই চিন্তা করিয়া দেখেন নবীকে মেনেছেন নাকি মানেন নাই। তোমার জামার দিকে তাকাইয়া দেখো, তুমি নবীকে মেনেছো কি মানো নাই। যদি নবীকে না মানো, তাহলে নবীকে মানা শুরু করিয়া দাও। জামার দিকে তাকাইয়া দেখো, তোমার জামাটা নবীর তরিকায় আছে না নাই। অতএব দুনিয়ার জমিনে বান্দা রহমতের নবীর আদর্শ নিয়ে চলবি, পরকালেও শান্তি পাবি, দুনিয়াতেও শান্তি পাবি। নবীর মহাব্বতই তো নাই, নবীকে মানবো কেমনে? যে যাকে মানে সেই তো তাকে মহাব্বত করে। আমি মিজানুর রহমান আজহারিকে মহাব্বত করি, আমি চেষ্টা করি আমার টুপিটা তার টুপিটা যেন এক থাকে, কারণ আমি তাকে মহাব্বত করি। বাজারে যাইয়া আমি তালাশ করি তার টুপিটার মতো আমিও টুপি কিনতে। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে মহাব্বত করি, আমি চেষ্টা করি তার জামাটার আমার জামাটা যেন এক হয়। আমি বাজারে যাইয়া তালাশ করি হুজুর যেমন জামা পরে তেমন জামা আমিও তালাশ করি। আমি হাফিজুর রহমানকে মহাব্বত করি, আমি তালাশ করি হাফিজুর রহমানের টুপিটার মতো যেন আমার টুপিটাও থাকে, একরকম যেন থাকে। এটাই হলো মহাব্বতের দাবি। যে যাকে মহাব্বত করে সেই তো তাকে মানে। সাহাবায়ে কেরাম নবীকে মহাব্বত করেছেন, এই জন্য সাহাবায়ে কেরামকে আল্লাহ দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। সাহাবায়ে কেরাম নবীকে মহাব্বত করেছেন। কেমন মহাব্বত? মায়ার নবীকে বেঈমানেরা বারবার বেষ্টনী দেয় নবীকে মারার জন্য, দলবল অস্ত্র নিয়া নবীকে মারার জন্য বারবার বেষ্টনী দেয় বেঈমানেরা। আল্লাহ কয়, নবী আপনার আর বসে থাকার সময় নাই, আপনি মদিনার দিকে হিজরত শুরু করিয়া দেন।
হযরত আলীকে শুয়াইয়া আপনি মদিনার দিকে সফর শুরু করিয়া দেন। রহমতের নবী এবার হযরত আলীকে শুয়াইয়া আল্লাহ জানায় দিলেন, নবী কোরআনের আয়াত পড়িয়া এক মুষ্টি হাতের মধ্যে বালু নিয়ে ছিটায় দেন, বেঈমানের চোখে লাগবে, চোখের পাওয়ার নষ্ট হয়ে যাবে, আপনি সামনে দিয়া বের হয়ে চলে যাবেন। ওই কোরআনের আওয়াজ আজ নাই। আজকে মাদ্রাসা মাহফিল, মাদ্রাসার ছাত্রগুলা গভীর রাতে উঠিয়া কোরআন তেলাওয়াত করতেছে, আর এই এলাকার মধ্যে অনেক মানুষ এই কোরআন তেলাওয়াত করতেছে না। এখানে এমন বান্দা আছে কোরআন পড়তে জানো না, বেশি সময় লাগবে না, বেশি সময় লাগবে না, 2টা মাস সময় দাও, একজন ভালো ইমামের থেকে তুমি কোরআন পড়া শিখিয়ে নাও, বেশি সময় লাগবে না। যখন কোরআন তেলাওয়াত করতে পারবা, ইমাম সাহেব যখন মধুর আওয়াজে তেলাওয়াত করবে, দেখবা কত মজা লাগে, কত মজা লাগে। এই জন্য নিয়াত করেন কোরআনটা শিখে নেবেন। রহমতের নবী কোরআনের আয়াত পড়িয়া হাতের মধ্যে বালু নিয়ে ছিটায়া দিলেন, বেঈমানের চোখে লাগলো, চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল। রহমতের নবী মাঝখান দিয়া বের হয়ে ডাইরেক্ট আবু বকরের ঘরে চলে গেলেন। ডাইরেক্ট বের হয়ে আবু বকরের ঘরে চলে গেলেন। আবু বকরের ঘরে যাওয়ার পর গভীর রাতে আবু বকরকে ডাক দেয়, আবু বকর। আবু বকর ঘরের ভিতর থেকে জবাব দেয়, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ। নবী বলে, আবু বকর, এত গভীর রাত তুমি কি ঘুমাও না? আবু বকর বলে, নবী, বহুদিন আগে একবার আপনি বলেছিলেন আমি আপনার হিজরতের সাথী হব। ওই দিন থেকে নিয়ে যত ব্যস্ততাই থাকি নবী, সব ব্যস্ততা শেষ করার পরে যখন ঘুমের ঘরে আসি, না ঘুমাইয়া ঘুমাইয়া রাত্র কাটা দে।
বলে দেন মহিলা প্যানেলে বাতিল লাইন, কারেন্টের লাইন এখনো ঢোকে নাই, বলে দেন তো।
মহিলা প্যান্ডেলে কারেন্টের লাইন ঢোকে নাই।
কারেন্ট এখনো যায়নি, কারেন্টের লাইন যায়নি, প্রজেক্টটা চালানো, কারেন্টের লাইন ঢোকে নাই এখন।
মহিলা প্যান্ডেলে এখনো কারেন্টের লাইন ঢুকে না, আমরা লাইনটা চালু করে দেওয়ার ব্যবস্থা করি।
আবু বকর বলে, নবী শুধু আমি একা ঘুমাই না তা না, আমার ছোট মেয়ে আসমা আপনার জন্য নাস্তা বানায় অপেক্ষা করে, মদিনার লম্বা সফর, আপনি কখন আসবেন, আপনি আসলে নাস্তা দিবে। আবু বকর বলে, নবী শুধু তাই না, ওই খুঁটির গোড়ায় তাকাইয়া দেখেন সফরে যাওয়ার জন্য যে বাহনগুলা কিনেছি ওই বাহনগুলাও ঘুমায় না, পথের ধারে চেয়ে থাকে মায়ার নবী কখন আসবে। এই হলো আবু বকরের মহাব্বত। মায়ার নবী তখন বলে, আবু বকর, আমার আজকে দুঃখের দিনে তোমাকে দেওয়ার মতো কিছুই নাই, তবে আমি নবী হইয়া দোয়া করি আবু বকর, আজকে সফর শুরু হয়ে গেল, মদিনা পর্যন্ত চলবে না, জান্নাতের মেহমান খানা পর্যন্ত চলবে। এই ছিল সাহাবায়ে কেরামের মহব্বত। এজন্য আমাদেরও নবীকে মহব্বত করতে হবে। এই নবী আমার কেমন নবী আমার, নবী আমাদের মাঝে নবীর আদর্শটা বাস্তবায়নের জন্য কত কষ্ট মুজাহাদা করে গেলেন নবী। মায়ার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায়েফের জমিন যাইয়া কয়, তোমরা আমাকে চিনোনি, আমি মক্কার মুহাম্মদ, এক আল্লাহকে আল্লাহ বলিয়া মানো, আমি নবীকে নবী হিসাবে স্বীকার করো। ওই বেঈমান নাফরমান গুলা রহমতের নবীর কথা শুনে না, বরঞ্চ দুষ্ট ছেলেদেরকে দিছে, বলে তোরা ওই পাগল মুহাম্মদের গায়ে পাথর মার। মায়ার নবীকে পাথর মারতে মারতে তারা শরীর মোবারক থেকে রক্ত ঝরাইছে। রক্ত যখন জুতা পর্যন্ত আটকাইয়া গেল, মায়ার নবী দৌড়ায় একটা গাছের নিচে যাইয়া ছায়ার তলে বসে আল্লাহর কাছে দোয়া করে, মালিক ওদের দিলে একটু রহম দাও। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় কয়, যাও বন্ধু যাও, আমার বন্ধুর কান্না আমি সইতে পারি না। ঈসা নবী আমার আশিক, মুসা নবী আমার আশিক, ইব্রাহিম নবী আমার আশিক, আর আমি আল্লাহ নিজে মুহাম্মদের আশিক। জিবরাইল যাও, আমি আমার বন্ধুর কান্না সহ্য করতে পারি না। এবার জিবরাইল আমি আসিয়া সালাম দিয়া কয়, নবী আপনার সাথে যা যা আচরণ করা হয়েছে আমার আল্লাহ দেখেছেন। আপনার কাছে পাহাড়ে নিযুক্ত ফেরেশতা পাঠাইয়া দিয়েছেন নবী, আপনি অর্ডার দেওয়া মাত্রই তারা তাদের মিশন শুরু করিয়া দিবে। দুই পাশের মাটিগুলা চাপ দিয়া, পাহাড় চাপ দিয়া তাদেরকে মেরে ফেলবে, পাহাড়কে উল্টাইয়া দিবে। রহমতের নবী কয় না জিবরাইল ভাইলা, কারণ তারা আমি নবীকে চিনে নাই, তারা আমি রহমতের নবীকে চিনতে পারে নাই। তবে তাদের ভিতরে এমন মানুষ আসবে, তখন আমি নবীকে তারা চিনবে, আল্লাহকে আল্লাহ বলিয়া মানবে। তোমরা তাকে মারিও না, মারিও না। আমার নবী ওই তাইফের ময়দানে যাইয়া এত কষ্ট করলেন শুধু আমার আর আপনার জন্য। রহমতের নবীর আদর্শটা মানো, অন্য কারো আদর্শ মানিও না। তুমি মনে করেছো দুনিয়ার ভিতরে কত সুন্দর আদর্শ দেখা যায়, আসলে এগুলো সুন্দর না। সুন্দর আদর্শ হলো মদিনাওয়ালা নবীর আদর্শ। বিল ক্লিন্টনের আদর্শ বলো না পাক, লেনিনের আদর্শ বলো না পাক, কার্ল মার্কসের আদর্শ বলো না পাক, দুনিয়াতে যত আদর্শ আছে সব আদর্শগুলো না পাক, না পাক। একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ওই রহমতের নবীর আদর্শ যদি আমার ব্যক্তি জীবনে আমি ঠিক করিয়া নেই, আমার ব্যক্তি জীবনটা সুন্দর হয়ে যাবে। আমি যদি রাষ্ট্রীয় জীবনটার মধ্যে আমি সুন্দর করে নেই, আমার রাষ্ট্রীয় জীবনটা সুন্দর হয়ে যাবে। এই জন্য রহমতের নবীর আদর্শকে আমাদের মানতে হবে, অন্য কারো আদর্শ আমাদের মানা যাবে না। এজন্য আমাদের রহমতের নবীর আদর্শ মানতে হবে। হযরত বেলাল কেমন সাহাবী, নবীর কত বড় আশিক, নবীর জন্য কত পাগল। ওই বেলাল গোসলের সময় টুপিটা মাথার মধ্যে চেপে ধরে রাখে। মায়ার নবীর আদর্শ, মায়ার নবীর সুন্নত, আল্লাহর বান্দা মাথার মধ্যে হাত দিয়ে চেপে ধরে রাখে। এই হলো মায়ার নবীর সুন্নতের বড় পাগল। আর আমরা রহমতের নবীর উম্মত হইলাম, এখন আমরা নবীকে চিনতে পারলাম না। নবী যখন জংলার মধ্যে যাইতো, জংলার প্রাণীগুলা নবীকে দেখিয়া সালাম জানাইতো। আর আমরা ওই নবীর আদর্শ মানুষ হইয়াও এখনো নবীকে চিনতে পারলাম না। ও নবীর আশিক উম্মতের দল, ওই নবীকে এখনো চিনতে পারলাম না, পারলা না। ওই নবী মদিনায় শুয়ে শুয়ে এখনো তোমার জন্য কান্দে। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, মায়ার নবী মদিনার মধ্যে কবরের মধ্যে শুয়ে শুয়ে এখনো কাঁদে।
মায়ার নবী এখনো কাঁদে। আজান শুনে আসো যারা বিছানা, আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়, তাদের জন্য কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না, সেই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে মানুষ নামাজ কেন পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন আসো না। মায়ার নবীর তরিকা মতো চলবেন, মা বাবার নাফরমানি করবেন না, আল্লাহর নাফরমানি করবেন না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না, নবীর তরিকায় চলবেন, ওলামায়ে কেরামের বিরোধিতা করবেন না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। যে কথাবার্তাগুলো হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথার উপর আমল করার তৌফিক দান করুন।